ব্যাংক Routing নাম্বার এটা আসলে কি? ব্যাংক Routing নাম্বারটা হচ্ছে নির্দিষ্ট শাখার পরিচয় নাম্বার। সহজ ভাষায় আপনাদেরকে বলি, যেটি হচ্ছে আপনি অন্য ব্যাংক থেকে টাকা পাঠানোর সময় আরেকটা ব্যাংকের যে ব্রাঞ্চে আপনি পাঠাবেন সেই ব্রাঞ্চের একটি পরিচয় নাম্বার থাকে, সেই নাম্বারটাকে আসলে ব্যাংক Routing নাম্বার বলা হয়। আপনি যখন কোন একটা ব্যাংকে যাবেন, আপনি সেম ব্যাংক বাদ দিয়ে ধরেন আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি চাচ্ছেন আপনার বন্ধুর অ্যাকাউন্টে অন্য ব্যাংকের অন্য শাখায় টাকা পাঠাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার বন্ধুর অ্যাকাউন্ট নাম্বারের পাশাপাশি ওই যে শাখায় ওনার অ্যাকাউন্টটা রয়েছে ওই শাখার একটি পরিচয় নাম্বার আপনাকে দিতে হবে। সেক্ষেত্রে আপনি শুধুমাত্র টাকা পাঠাতে পারবেন, অন্যথায় টাকা পাঠানোটা একটু কঠিন হয়ে যাবে। তাই এটাই হচ্ছে আসলে ব্যাংক Routing নাম্বার। আমরা অনেক সময় ঘাবড়ে যাই আসলে রাউটিং নাম্বারটা আসলে কি। রাউটিং নাম্বারটা হচ্ছে ওই আপনি যে শাখায় টাকা পাঠাবেন সেই শাখার একটি পরিচয় নাম্বার। আমাদের যেমন এনআইডি কার্ডের একটি নাম্বার থাকে নির্দিষ্ট মানুষ ভেদে, সেই ওই শাখার একটি নির্দিষ্ট নাম্বার রয়েছে, ওই আলাদা নাম্বারটাই আসলে রাউটিং নাম্বার।